সা মা পা ধা নি সা সা, জানি শুধুই দুরাশা। রে সা নি ধা নি মা পা ধা, জানি মিছেই তারে সাধা। রে সা নি ধা নি মা পা ধা, জানি মিছেই তারে সাধা। কি চলন চলে, কি বলন বলে, সবই তারই কুয়াশা। পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা। সা মা পা ধা নি সা সা, জানি শুধুই দুরাশা। ধা নি সা নি সা রে সা রে গা, বলে জীবন ভরে শুধু গা। ধা নি সা নি সা রে সা রে গা, বলে জীবন ভরে শুধু গা। কি যে গাহি হায় শুধু বেদনায়, সুর সাধনায়, এ কি যাতনা, তাই ভাবি। সা রে গা মা পা সা পা গা সা তান তুলে, মা পা ধা নি সা মা সা ধা মা গান ভুলে, তার চোখেতে আর যাব না, আর গাবো না। সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা, তাই ভাবি। সা রে গা মা পা সা পা গা সা তান তুলে, মা পা ধা নি সা মা সা ধা মা গান ভুলে, তার চোখেতে আর যাব না, আর গাবো না। সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা, পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা। সা মা পা ধা নি সা সা, জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা। সা মা পা ধা নি সা সা, জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা।
অনেক ধন্যবাদ নেহা পণ্ডিতকে। বেশ, নেহা পণ্ডিতের আর একটা গান আমরা সেরে দিই, তারপর জুঁই চ্যাটার্জিকে ডেকে নেব।
ঠিক আছে, পিয়ালি পণ্ডিত, তুমিও রেডি থেকো। একটা ছোট্ট প্রশ্ন করে নিই। প্রশ্নটা যদিও খুব ইন্টারেস্টিং, গৌতম দা জানিয়ে গেল, আমি হয়তো ভাবিনি বা এতটা মাথায় আসেনি, কিন্তু সত্যি প্রশ্নটার মধ্যে মজা আছে। আমাদের ছোট থেকে তো আমরা বড় হচ্ছি, বড় হয়েছি, বিভিন্ন বিষয়, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পুজো পার্বণ সব জায়গায় আমরা যাই এবং আমরা এই বিষয়গুলোকে প্রতি মুহূর্তে চাক্ষুষ করি কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো অনুষ্ঠানে। তো বিষয়টা হচ্ছে, কি এমন জিনিস আছে যেটা আমরা করি, প্রত্যেকেই করি, কিন্তু সেটা তিনবার করতে হবে তবেই কিন্তু সফল হবে। যদি দুবার করি সফল হবে না, বা চারবার করি সেটাও মানে সফল হবে না বলতে গেলে দুবারও করা যায় না, একবারও করা যায় না, চারবারও করা যায় না, মানে তিনবারই আমরা করে থাকি। এটার উত্তর কিন্তু ভ্যারাইটিস হতে পারে। তার কারণ আমি তিনটে তিন রকমের উত্তর চাইছি। মানে কি এমন জিনিস বা কি এমন করে থাকি আমরা আমাদের প্রতিনিয়ত, যেটাতে তিনবারে আমরা সফল বলে মনে করি, দুবার হলেও হয় না, একবার হলেও হয় না, বা চারবার হলেও কিন্তু হয় না। নাম কি তোমার? নাম কি? সুপ্রিয় সাহানা। আর একবার বলো, তোমার নাম কি?
আমার নাম সুপ্রিয় সাহানা।
উত্তরটা বলো, কি হবে?
শাঁখ।
শাঁখ, শাঁখ বাজানো। সঠিক উত্তর দিয়েছে। শাঁখ বাজানো কিন্তু একবার বা দুবার আমরা কিন্তু সেটাকে স্বীকার করি না, তিনবার বাজাই তবেই কিন্তু আমরা সেটা ধরে নিই যে একদম সফল হয়েছে। চারবারও কিন্তু আমরা ধরতে যাই না। তো যাই হোক, একটা চকলেট তার পাওনা থাকলো। এখনও দুটো উত্তর চাই এই প্রশ্নের। শাঁখ বাজা ছাড়া এখনও দুটো উত্তর চাই এই প্রশ্নের। গায়ত্রী মন্ত্র, বৌদি ঠিকই বলেছে, যে কোনো মন্ত্রই কীরকম হবে, মন্ত্রটা হতে হবে পুষ্পাঞ্জলি বা গায়ত্রী মন্ত্র, যেটা আমরা পুষ্পাঞ্জলি দেবো তিনবার, কিন্তু একবার কিন্তু আমরা ছেড়ে দিই না, দুবারেও কিন্তু ছাড়ি না, আমরা তিনবারই করি, তিনবারই হয়। তো বৌদিকেও একটা চকলেট। অরিন্দম পণ্ডিত, আর একটা উত্তর এর কিন্তু আমার লাগবে। দাদা বৌদি বা জেঠু জেঠিমা, কাকু কাকিমা, সবারই কিন্তু উত্তরটা জানা এবং সলিড উত্তর, একদম দারুণ। তুমি নিজে মুখে একবার বলো, এটাতে কিন্তু মজা আছে।
ঘর মোছা।
বুঝুন, ঘর মোছা। প্রীতমের দৃষ্টিতে কিন্তু ঠিকই বলেছে, কিন্তু এটা উত্তর আমরা সঠিকভাবে নেবো না, আমরা মজা হিসেবেই নেবো। যাই হোক, ভাইপো আমার মজা করে আমার সঙ্গে ছোট থেকেই, কিন্তু এটা উত্তর কিন্তু সেটা নয়। ঘর মোছা সে তিনবার, চারবার, পাঁচবার সারাদিন মুছলেও ক্ষতি নেই, কিন্তু ওই জিনিসটা করতেই হবে। তোমাদের মাথায় আসবে না। যাই হোক, আমি এর উত্তর কিন্তু বলবো না, ভাবা করাবো সবকেই। শুরু করো নেহা তোমার গান।
দিয়েছে। Hello hello hello
Hello hello hello hello hello. Hello hello hello. Ramesh দা, ঠিক আছে তো? বলছি উত্তরটা কি কারো মাথায় আসেনি এখনো?
Hello hello check hello.
যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোর ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে। আমার স্বপন হয়ে কত কি এনেছো বয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমার স্বপন হয়ে কত কি এনেছো বয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে যারে ওরে যারে পাখি, এবারে ভাসাবো বেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে।
খুব সুন্দর। আর একটা হবে নাকি এখন?
খুব সুন্দর, একটাই গান করবে। হ্যালো, তো গান হয়ে গেছে। তবে অসংখ্য ধন্যবাদ জানাই নেহা পণ্ডিতকে। এবার আসছে জুঁই চ্যাটার্জি, তাড়াতাড়ি চলে এসো। তবে উত্তরটা জানতে পারলে খুব ভালো হতো। এই তো জেঠু চলে এসছে, তাড়াতাড়ি গান সেট আপ করো।
তিন তালাক।
তিন তালাক, এটাও হবে। তিনবার যদি বলে তবেই কিন্তু তালাক হবে। তো যাই হোক, আমি জেঠুকে একটা চকলেট দেওয়ার জন্য বলবো অরিন্দম। তবে আমরা বাঙালি হিসাবে আর একটা চাইছি উত্তর, ওটা যতক্ষণ না শুনবো ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কন্টিনিউ করে যাব। গান রেডি আছে? শুরু হোক গান। শুধুমাত্র মা বাবার গর্ব তা নয়, আমাদেরও গর্ব, আমাদের গ্রামের গর্ব।